আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও শ্বশুরবাড়ির ভ্লগ নিয়ে হাজির হলাম। আসলে অনেক ভিডিও জমে আছে, কিন্তু কোনোভাবেই দেওয়ার স্কোপ হচ্ছে না। তো যেদিনে ভিডিও শেয়ার করছি সেদিন সকাল থেকে শেয়ার করছি। সকালে উঠে আমরা নাস্তা পানি খেয়ে বের হয়ে গেছি হচ্ছে মেজো চাচু এবং ছোট চাচুদের বাসায় যাওয়ার জন্য। তো মেজো চাচুদের বাসায় গিয়ে আমরা চা নাস্তা খেলাম, বেশ কিছুক্ষণ গল্প করলাম। এবার আমরা ছোট চাচুর বাসায় চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সবার বাড়ির সামনে উঠোনেই সবাই টুকটাক কোনো না কোনো গাছ আর কি তারা লাগিয়েছে, এবং যেটা খুবই ভালো লাগছে। এবং দেখেন এটা হচ্ছে পানির বোতলকে খুব সুন্দর কারুকাজ করা হয়েছে, যেখানে দশটার ফুল যেটা আমরা বলি, ওই দশটার ফুল লাগানো হয়েছে, ফুল ছাড়া যদিও তখনও ফুল ফোটেনি। তো চাচিমা অল্প সময়ে বেশ ভালো নাস্তা পানির আয়োজন করে ফেলেছে, রিফা তো অনেক কষ্ট করেছে। তো ওভারঅল দুই চাচুর বাসায় খেয়ে দিয়ে পেট একেবারে নাড়াচাড়া করার অবস্থা ছিল না আমাদের। এর মধ্যে আমরা এরপর সবার সাথে দেখা সাক্ষাৎ করে যখন বাসায় ফিরলাম, বাসায় ফিরে দেখি আমাদের জন্য গিফট চলে এসেছে, রূপালি ইলিশ। রূপালি ইলিশ কে এনেছে জানেন? আকলিমা। আকলিমা হচ্ছে এখানে আমাদের পাশেই থাকে। আকলিমার মা নিয়ে এসেছে আমাদের জন্য রূপালি ইলিশ, মানে ওয়াসনি উসরার জন্য। তো ইলিশ দুটোই দেখতে মানে কি বলবো লোভনীয় লাগছিল। তো ডিসিশন হলো এই ইলিশ তো থাকবে, সেই সাথে আমরা অন্যান্য আজকে পুকুর থেকে মাছ তুলে আমরা মাছ রান্না করে খাবো। তো যেই বলা সেই কাজ, পুকুরে জাল দেয়া হলো। ছোটন জাল দিয়েছে এবং তাকে দেখে ওয়াসনি উসরারও ইচ্ছা হলো তারা মাছ ধরবে পুকুর থেকে। তো পুকুরে যে খুব বড় সাইজের মাছ আছে তা কিন্তু না, আর ছোট ছোট মাছ, কিন্তু পুকুরের মাছ তো ফ্রেশ, দেখতেই ভালো লাগছিল এবং মনে হচ্ছিল একদম মানে কখন খাবো কখন খাবো এরকম একটা পরিস্থিতি। ওয়াসনি উসরা দেখেন জাল টানছে, তাদের জীবনের ফার্স্ট অভিজ্ঞতা এসব। আমার নিজেরও ইনফ্যাক্ট আমার ছোটোবেলা যদিও আমরা নানু বাড়িতে প্রচুর গেছি, কিন্তু এই ধরনের এক্সপেরিয়েন্স আসলে করা হয়নি। তো এখানে দেখেন এখন হচ্ছে আমার গাছের শিম, আমার আমি মিলে কিছুক্ষণ শিম পারলাম, শাক তুললাম, মোটামুটি যা যা আর কি করা যায় এই অল্প সময়ের মধ্যে সবই আমরা আর কি নিয়ে নিব এখন। তো আমাদের আজকে মাটির চুলো রান্না হবে। সামনে যে উঠোনটা আছে ওই উঠোনে আমরা মাটির চুলোতে রান্না করব। এ হলো আমাদের মিষ্টি বড়ই, খুবই অল্প বড়ই ছিল, বাট বড়ইগুলো আসলেই মিষ্টি ছিল। তো টোটাল কি কি মাছ ধরেছি আমরা সেগুলো একটু দেখাই। এই হলো আমাদের পুকুর থেকে ধরা মাছ, যেটা এখন আমরা উঠোনে বসে সবাই মিলে রান্না বান্না করে খাওয়া দাওয়া চলবে আর কি। তো একটা কথা না বললেই নয়, মানে টেস্ট এত মজা, মাশাল্লাহ এত মজা, আনবিলিভেবল। আমরা আসলে চিন্তা করিনি যে এত এত মজা হতে পারে পুকুরের মাছ।
আচ্ছা, এই যে একটা ব্যাংক দেখা যাচ্ছে, মানে ছোট ছোট এত এত স্মৃতি আমরা গ্যাদার করেছি কুতুবদিয়া ট্যুর থেকে যে আমরা বাসায় আসার পরও অনেক বেশি মিস করছি। বাচ্চারা তো জাস্ট দিন গুনছে কবে আবার দাদু বাড়ি যাবে। আজকে আমি আপনাদেরকে একদম র একদম রান্না দেখাবো মাটির চুলায়, যেখানে কোনো ভয়েস ছাড়াই আমি পুরো রান্নার যা যা ছিল এগুলো একটু দেখাবো, শেয়ার করব।
শাক দেশীয় বাঘ বাঘ।
সুন্দর।
লাগে না লাগে।
ইলিশ ভাজা, পুকুরের মাছ ভাজা, কাঁচামরিচ দিয়ে মাছ রান্না, শাক রান্না, মানে জম্পেশ ভুড়ি ভোজ যাকে বলে, সব কিছু আবার উঠোনে বসে, একদম পিকনিক পিকনিক আমেজ। তো নেক্সট ব্লগে ইনশাল্লাহ আরও ডিটেলস দেখাবো। আল্লাহ হাফেজ।